আসসালামু আলাইকুম। গতকালকে বাংলাদেশ আর সিঙ্গাপুরে ম্যাচ হয়েছে। আপনারা যারা ফুটবল খেলা দেখছেন, দেখেছেন যে বাংলাদেশ কি ভুল করছে। আসলে আমি বাংলাদেশের অনেক আগে থেকে খেলাগুলা দেখি এবং বাংলাদেশের খেলাগুলা দেখতে খারাপ লাগে, খুবই খারাপ লাগে। মাঝে মাঝে নিজের কাছে প্রশ্ন থাকে যে বাংলাদেশের টিমকে কোন কোচে প্র্যাকটিস করায়। ফার্স্ট আমার খুবই খারাপ লাগে যে বাংলাদেশের টিমকে কোন কোচে প্র্যাকটিস করায়। আপনারা দেখেন যে ইউরোপের যে টিমগুলো আছে, তারপরে ল্যাটিন আমেরিকার যে টিমগুলো আছে, এদের খেলাগুলা দেখেন, আর বাংলাদেশ, তারপরে এশিয়া মহাদেশের খেলাগুলা দেখেন। এশিয়া মহাদেশের সব দিকে কোয়ালিটিফুল যদি খেলার দেশ থাকে, সেটা হচ্ছে জাপান। জাপান খুবই সুন্দর খেলে। তো জাপানও দেশ, বাংলাদেশও দেশ, বিভিন্ন দেশের দেশ। তো বিভিন্ন দেশের প্লেয়ারগুলো আছে, আমার দেশের প্লেয়ারগুলোও আছে। আপনারা দেখবেন যে যে দেশের প্লেয়ার অযত্নে বড় হয়, সে দেশের প্লেয়ার কিন্তু খুব ভালো খেলে। আপনারা আফ্রিকা মহাদেশেরগুলো দেখেন যে তারা অযত্নে বড় হয় এবং তারা খুবই খেলাপ্রেমিক হয়। যেমন সাদিও মানের কথা বলি, সাদিও মানে কোন পর্যায় থেকে তার টিমকে কোন পর্যায়ে নিয়ে গেছে। আর কালকে দেখেন, আপনাকে দেখাই যে 11 নম্বর প্লেয়ার ফাহিম ছিল, ও কি শট করলো, একদম একটা বাজে শট। দেখেন যে মাটির থেকে আকাশেই বেশি বল উঠে, আর অন্যান্য দেশের খেলা দেখেন যে আকাশে বল থাকে কিন্তু খুব কম, সীমিত, 2%, খেলার ভিতরে 2 থেকে 3% বল আকাশে থাকে। আর বাংলাদেশের ক্ষেত্রে বা বিভিন্ন এই এশিয়া মহাদেশের ক্ষেত্রে, এই এশিয়া মহাদেশের কয়েকটা দেশের বলগুলা আকাশে থাকে। তবে ইন্ডিয়া আমাদের পাশের দেশ, ইন্ডিয়া তারা ফুটবলে অনেক ডেভেলপ করছে। আমাদের বাংলাদেশ চাই যে ফুটবলে ডেভেলপ করুক। তবে আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে বিভিন্ন রাষ্ট্র থেকে বাংলাদেশে প্লেয়ার নিয়ে আসছে, আসলে এই বাংলাদেশ থেকে বাংলাদেশে প্লেয়ার নিয়ে আসা প্রয়োজন নাই, কারণ তো ওরা তো ওই সব রাষ্ট্রে তারা সেটেল হয়ে গেছে। তো আমাদের বাংলাদেশে যারা প্লেয়ার আছে তাদেরকে যদি বাংলাদেশে সুযোগ করে দেয় এবং বাংলাদেশে যে পরিমাণ বিদেশি প্লেয়ারদের পিছনে টাকা খরচ করে, এই পরিমাণ টাকা যদি বাংলাদেশে প্লেয়ারের পিছনে খরচ করে, ইনশাল্লাহ বাংলাদেশে কোয়ালিটিফুল প্লেয়ার বের হবে। আপনারা দেখেন যে তারিক কাজী যে বলটা আউট করলো লাস্ট কয়েক মিনিটের আগে, যে বলটা গোলকিপারকে দিবে, সেই বলটা গোলকিপারকে না দিয়ে বলটা আউট করছে। প্লেয়ার ছিল তারিক কাজী, তারিক কাজীর থেকে 3 মিটার দূরে একটা সিঙ্গাপুরের প্লেয়ার ছিল। তো এই 3 মিটার দূর থেকে তারিক কাজী যে বলটা আউট করলো, আমার খুবই খারাপ লাগছে। এখানে গোলকিপার ফাঁকা আছে, গোলকিপারকে বলটা দিয়ে দিলে, এই লাস্ট কয়েক মিনিটে যদি গোলকিপারকে বলটা দিয়ে দিত, বলটা হচ্ছে সে গোলকিপার অন্য প্লেয়ারকে পাস দিত, কিন্তু বলটা সে আউট করলো। তো সিঙ্গাপুর আউট পেয়ে গেল। আমি কয়েকটা জিনিস দেখছি যে বাংলাদেশের প্লেয়ারদের আসলে অনেক ভুল আছে, এই ভুলগুলা শুধরাতে হবে। কোচের কাজ যে বাংলাদেশের প্লেয়ারকে ঝালাই কোচের কাজ প্লেয়ারকে ঝালাই করা এবং প্লেয়ারের যেখানে ভুল সেখানে শুধরানো। তো বাংলাদেশ অনেক আগে থেকেই খারাপ খেলছে, এখনও মানে কিছুটা ডেভেলপ হয়েছে, এর থেকে ভালো ডেভেলপ করতে হবে, ভালো পরিশ্রম করতে হবে। একটা উদাহরণ দিয়ে আমি আমার ভিডিওটি শেষ করব। আপনারা দেখেন, একজন রিক্রুটকে 6 মাস বা 9 মাস কঠোর পরিশ্রম দিয়ে একজন সৈনিক বানায়, একজন ফুটবলারকে কঠোর শ্রম দিয়ে তাকে একজন ভালো কোয়ালিটিফুল ফুটবলার হতে হবে। যদি এই সূত্রে যদি যায়, তাহলে ইনশাল্লাহ একজন সাধারণ মানুষ রিক্রুট থেকে সৈনিক হওয়ার গৌরব অর্জন করে, তেমন বাংলাদেশের একজন সাধারণ ফুটবলার একজন শ্রমের মাধ্যমে ভালো ফুটবলার তৈরি হবে। তো ভালো ফুটবলার তৈরি হওয়ার জন্য এবং কোয়ালিটিফুল খেলা দেখানোর জন্য কোচেরও কিছু কাজ আছে, তা কোচ তার দায়িত্ব পালন করবে এবং কঠোর পরিশ্রম করিয়ে নেবে এবং বাংলাদেশের টিমটাকে এগিয়ে নিয়ে যাবে। তো বাংলাদেশের যেসব ভুলগুলো আছে সেসব ভুলগুলো শুধরিয়ে সামনে যে খেলাগুলো আছে ইনশাল্লাহ সেই খেলাগুলো যেন ভালো খেলা আমাদের বাংলাদেশকে উপহার দিতে পারে, এই কামনা করি। আসসালামু আলাইকুম।